শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। এই মোদী সরকার নড়বড়ে, চালাতে পারবে না। মুম্বাইয়ে উদ্ধব শরদের সঙ্গে সাক্ষাৎ করে আবার দাবি মমতার। মানিকতলায় জিততেই বিরাট দায়িত্ব পেলেন কুণাল। কি সিদ্ধান্ত নিল তৃণমূল? ফাঁস হতেই তোলপাড়। ফের বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, 1000 1200 নয়, এবার বিরাট পরিকল্পনা সরকারের। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই মিলতে পারে সুখবর। সুপ্রিম কোর্টে ডিএ মামলায় বিরাট আপডেট। অভিজিৎ গাঙ্গুলি অতীত, হাইকোর্ট ছেড়ে বিজেপিতে যোগ দিলেন এই প্রাক্তন বিচারপতি, শোরগোল রাজ্যে। মমতা রাজনীতি করে জানতাম না, মানিকতলায় জয়ের পরেই অজানা কাহিনী ফাঁস করলেন সুপ্তি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এই মোদী সরকার নড়বড়ে, চালাতে পারবে না, মুম্বাইয়ে উদ্ধব শরদের সঙ্গে সাক্ষাৎ করে আবার দাবি মমতার। মমতা জানিয়েছেন, মহারাষ্ট্র বিধানসভা ভোটে তিনি উদ্ধব শিবিরের হয়ে প্রচার করবেন। লোকসভা নির্বাচনে উদ্ধব শরদদের মহাজোট বিজেপিকে যেভাবে ধাক্কা দিয়েছে তারও প্রশংসা করেন মমতা। একক শক্তি খুইয়ে পরনির্ভরশীল হয়ে সরকার গড়তে হয়েছে নরেন্দ্র মোদীকে। সেই প্রেক্ষাপটে তৃতীয় মেয়াদের স্থায়িত্ব নিয়ে যখন জাতীয় রাজনীতিতে আলোচনা জারি রয়েছে, তখন মুম্বাই সফরে গিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার বক্তব্য, এই মোদী সরকার নড়বড়ে, বেশি দিন চালাতেও পারবে না। প্রসঙ্গত, এর আগেও মমতা একথা বলেছেন, কিন্তু তা তিনি বলেছিলেন এককভাবে। শুক্রবার ইন্ডিয়ার দুই শরিক নেতার সঙ্গে আলোচনার পরে মমতা আবার ওই একই কথা বলায় বাড়তি গুরুত্ব পেয়েছে। শিল্পপতি মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্তের বিয়েতে যোগ দিতে গিয়ে মুম্বাই গিয়েছিলেন মমতা। শুক্রবার তিনি দেখা করেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা শিবসেনা ইউবিটি নেতা উদ্ধব ঠাকরের সঙ্গে। সেই বৈঠকে ছিলেন উদ্ধব পুত্র আদিত্য। উদ্ধবের সঙ্গে দেখা করার পর মমতা যান শরদ পাওয়ারের বাড়িতে। উদ্ধবের বাড়িতে বৈঠকের পর মমতা বলেন, কেন্দ্রের এই সরকার স্থায়ী নয়, বেশি দিন চালাতেও পারবে না। মোদী সরকারকে এই দফায় সমর্থন দেওয়ার প্রধান মুখ তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু এবং সংযুক্ত জনতা দলের নীতিশ কুমার। বিরোধীরা কটাক্ষ করে বলেছেন, টিডিপি এবং জেডিইউ নামক দুই ক্রাচের উপর ভর করে দাঁড়িয়ে রয়েছে তৃতীয় মোদী সরকার। মমতার উদ্দেশ্যে প্রশ্ন ছিল, তিনি কি চন্দ্রবাবুদের ভাঙিয়ে আনার ইঙ্গিত করতে চাইছেন? জবাবে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, আমি কোনো ব্যক্তি সম্পর্কে মন্তব্য করব না, কারোর বিরুদ্ধে বলবো না, কারোর পক্ষেও বলবো না। মমতা যখন হাত জোড় করে এই জবাব দিচ্ছেন, তখন দেখা যায় উদ্ধব পুত্র আদিত্য তার পাশের চেয়ারে বসেই মিটিমিটি হাসছেন। তৃণমূল নেত্রী এও বলেন, খেলা শুরু হয়ে গিয়েছে, খেলা চলতে থাকবে, সামনেই মহারাষ্ট্র বিধানসভা ভোট। মমতা জানিয়েছেন, ওই ভোটে তিনি উদ্ধব শিবিরের হয়ে প্রচার করবেন। লোকসভা নির্বাচনে উদ্ধব শরদদের মহাজোট বিজেপিকে যেভাবে ধাক্কা দিয়েছে তারও প্রশংসা করেন মমতা। তার কথায়, উদ্ধবের হাত থেকে দলের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, তারপরেও তিনি সত্যিকারের বাঘের বাচ্চার মতো লড়াই করছেন। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, মানিকতলায় জিততেই বিরাট দায়িত্ব পেলেন কুণাল, কি সিদ্ধান্ত নিল তৃণমূল? ফাঁস হতেই তোলপাড়। লোকসভা ভোটের পর বিধানসভা উপনির্বাচনেও সবুজ ঝড়ের সাক্ষী থাকল বাংলা। গত 10 জুলাই মানিকতলা সহ রাজ্যের 4টি বিধানসভা আসনে ভোট হয়েছে। 4টি কেন্দ্রেই জয়ী হয়েছে তৃণমূল। মানিকতলায় পাহাড়সম ব্যবধানে বিজেপির কল্যাণ চৌবেকে হারিয়েছেন তৃণমূলের সুপ্তি পাণ্ডে। এরপরেই কুণাল ঘোষের হাতে বিরাট দায়িত্ব তুলে দিল দল। 2011 সাল থেকে মানিকতলা নিজেদের দখলে রেখেছে জোড়াফুল শিবির। 21-এর বিধানসভা নির্বাচনেও এখানে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডে। তবে তার মৃত্যুর পর আইনি জটিলতার কারণে বেশ কিছুদিন এই আসনের উপনির্বাচন আটকে ছিল। সেই জটিলতা কাটিয়ে বুধবার ভোট হয় এখানে। শনিবার রেজাল্ট বেরোনোর পর দেখা যায় বিরাট ব্যবধানে ফের জয়ী হয়েছে তৃণমূল দলের। এই জয়ের নেপথ্যে অনেকখানি অবদান ছিল কুণাল ঘোষের নেতৃত্বাধীন 4 সদস্যের কোর কমিটিরও। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মানিকতলায় ফের ঘাসফুল ফোটাতে 4 সদস্যের কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন। শীর্ষে রাখা হয়েছিল কুণালকে। মানিকতলায় ফের তৃণমূলের জয়ের নেপথ্যে এই কমিটির অনেকখানি অবদান রয়েছে বলে মেনে নিয়েছেন অনেকেই। এবার তাই কুণালের হাতে বড় দায়িত্ব তুলে দিল তৃণমূল শিবির। উপনির্বাচন মিটে গেলেও মমতার তৈরি এই কমিটি বহাল থাকছে। আগের মতোই এই কোর কমিটির শীর্ষে থাকবেন কুণাল ঘোষ। জানা গিয়েছে, মানিকতলায় নবনির্বাচিত বিধায়ক সুপ্তি পাণ্ডেকে নানান কাজে সাহায্য করবে 4 সদস্যের এই কমিটি। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার নিজে এই খবরে শিলমোহর দিয়েছেন। তিনি বলেন, পরবর্তী নির্দেশ না আসা অবধি মানিকতলার কোর কমিটি কাজ চালিয়ে যাবে। নতুন বিধায়ককে কাজে সাহায্য করতে তারা। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, ফের বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, 1000 1200 নয়, এবার বিরাট পরিকল্পনা সরকারের। তৃণমূল সরকারের সর্বাধিক চর্চিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভান্ডারের, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন মহিলারা, জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দেয় রাজ্য। বর্তমানে এই প্রকল্পে মাসে 1000 টাকা থেকে করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের ভাতা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের দারুণ ফলের পিছনে রয়েছে এই লক্ষ্মীর ভান্ডারের অবদান যে সবচাইতে বেশি, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, বর্তমানে রাজ্যের প্রায় 12 কোটি 11 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত 1 এপ্রিল থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ওদিকে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডারের সুবিধাভোগী মহিলাদের 60 বছর পেরিয়ে গেলে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়।
এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই মিলতে পারে সুখবর। সুপ্রিম কোর্টে ডিএ মামলায় বিরাট আপডেট। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই বকেয়া ডিএ মামলায় মিলতে পারে সুখবর। এতদিনের এত অপেক্ষা, আন্দোলন কি সফল হবে জানা যাবে আগামীকাল। 119 দিন পর অবশেষে 15ই জুলাই ডিএ মামলার শুনানি হওয়ার কথা সুপ্রিম কোর্টে। এর আগে বারোবার ডিএ মামলার শুনানি পিছিয়েছে সর্বোচ্চ আদালতে। এবার ফের তেমনটা হবে না তো, মনে আশঙ্কাও রয়েছে সরকারি কর্মীদের। 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানির সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। এর আগে ডিএ মামলা উঠেছিল বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। তবে এবার শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে। কজলিস্ট অনুযায়ী দেখা যাচ্ছে 60 নম্বরে নথিভুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। তবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেদিন মোট 60টি মামলাই নথিভুক্ত করা হয়েছে, আর 60 নম্বরেই বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এর আগে যতবারই শুনানির দিন এসেছে ততবারই হতাশ হতে হয়েছে রাজ্য সরকারি কর্মীদের। প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে। এবারও একেবারে শেষে ডিএ মামলা থাকায় হতাশা দেখা দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতার জন্য সেই 2016 সাল থেকে মামলা চলছে। ওদিকে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, অভিজিৎ গাঙ্গুলি অতীত, হাইকোর্ট ছেড়ে বিজেপিতে যোগ দিলেন এই প্রাক্তন বিচারপতি, শোরগোল রাজ্যে। আমি বিজেপিতে যোগ দিচ্ছি, 2024 লোকসভা নির্বাচনের আগে সাংবাদিক বৈঠকে কথা বলে ঝড় তুলে দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির আসন ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন হাইকোর্টের এই বিচারপতি। গেরুয়া শিবিরের টিকিটে তমলুক থেকে জয়ী হয়ে বর্তমানে তিনি বিজেপির সাংসদ। সেই অভিজিৎকে নিয়ে চর্চার মাঝেই এবার সামনে আরেক অভিজিৎ। বিজেপিতে যোগ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেখানো পথে হেঁটেই এবার বিজেপিতে যোগ দিলেন মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি রোহিত আর্য। যদিও তিনি পদত্যাগ করে যোগ দেননি, অবসর নেওয়ার 3 মাস পর গেরুয়া শিবিরে নাম লেখালেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। গতকাল শনিবার ভোপালে একটি অনুষ্ঠানে গিয়ে ঘটা করে বিজেপিতে যোগ দিয়েছেন প্রাক্তন বিচারপতি। বিজেপির রাজ্য সভাপতি রাঘবেন্দ্র শর্মার হাতে দলের সদস্যপদ গ্রহণ করেন রোহিত আর্য। প্রসঙ্গত 2013 সালের 12ই সেপ্টেম্বর মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি হিসেবে যোগ দেন, নিযুক্ত হন তিনি। 2015 সালের 26শে মার্চ থেকে স্থায়ী বিচারপতি হিসেবে নিযুক্ত হন। বিচার ব্যবস্থায় থাকাকালীন তাই একাধিক রায় নিয়ে বিতর্ক হয়েছিল। 2020 সালে শ্লীলতাহানির এক অভিযুক্তকে জামিন দিয়ে শিরোনামে উঠে আসে তার নাম। জামিনের বিনিময়ে বিচারপতির শর্ত ছিল অভিযুক্তকে রাখি বন্ধনের দিন ওই মহিলার বাড়িতে রাখি এবং মিষ্টি নিয়ে যেতে হবে। মহিলা তাকে রাখি পরাতে সম্মতি জানালে জামিন মিলবে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, মমতা রাজনীতি করে জানতাম না, মানিকতলায় জয়ের পরই অজানা কাহিনী ফাঁস করলেন সুপ্তি। মানিকতলা উপনির্বাচনে এবার তৃণমূলের বাজি ছিলেন সুপ্তি পাণ্ডে। দুঁদের রাজনীতিক সাধন পাণ্ডের স্ত্রীর হাতেই এই আসন ঘাসফুল ফোটানোর দায়িত্ব তুলে দেওয়া হয়। সেই দায়িত্ব পূরণে সক্ষম হয়েছেন সাধন জায়া।
কল্যাণ চৌবেকে বিরাট ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছেন তিনি। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একাধিক অজানা তথ্য তুলে ধরেন মানিকতলার নবনির্বাচিত বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। সুব্রত মুখোপাধ্যায়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় সমবয়সী হলেন সুপ্তি। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নানান অজানা কাহিনী তুলে ধরেন তিনি। সাধন জায়া বলেন, মুখ্যমন্ত্রী আমার থেকে 4-5 বছরের বড় ও স্নাতক পাশ করার পর বহুদিন বসেছিল, নিজের কাজ করছিল। এরপর ওয়ার্ল্ড হিস্ট্রি নিয়ে স্নাতকোত্তর পড়তে যায়। আমি পড়তে যাই সায়েন্স কলেজে। ও হয়তো রাজনীতি করবে ভাবতো, তবে আমরা জানতাম না মমতা আদেও রাজনীতি করে। সুপ্তি বলেন, সাধন পাণ্ডের সঙ্গে বিয়ে হওয়ার পর সোমনাথ চট্টোপাধ্যায়ের পাশে মমতাকে দেখেছিলেন তিনি। সেই সময় শ্বশুরমশাইকে বলেন মমতাকে তিনি চেনেন। এরপর উপনির্বাচনের সময় তাকে মমতা দেখে জিজ্ঞেস করেন, তুই কিভাবে এখানে এলি? এরপর সাধন সুপ্তির বিয়ের কথা।